11 দলীয় জোটের ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ সমমনা ১১ দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর শান্তিনগর থেকে। দর্শক, আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে হামলার প্রতিবাদে ১১ দলীয় সমর্থিত কর্মীরা এই মুহূর্তে রাজধানীর শান্তিনগরে অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আপনারা জানেন, আজ দুপুরে রাজধানীর শান্তিনগরে নির্বাচনী প্রচারণাকালে নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে নাসিরউদ্দিন পাটোয়ারী হামলার শিকার হন এবং সেখান থেকে আমরা দেখেছি নাসিরউদ্দিন পাটোয়ারী এই মুহূর্তে আজকের এই মিছিলের, বিক্ষোভ মিছিলের প্রথম সারিতে রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো কর্মী জড়ো হয়েছেন। আজকে নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানাতে আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি। দর্শক, লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি শান্তিনগর এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানাতে ১০ দলীয় জোটের ১১ দলীয় জোটের যে সমর্থিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিক্ষোভ মিছিলে হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণ করেছেন এবং তারা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে চলছেন। দর্শক, লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন ১১ দলীয় জোটের হাজারো নেতাকর্মীরা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি শান্তিনগর বাজার হতে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার 11 দলীয় জোটের যে সকল সমর্থকরা রয়েছেন তারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন এবং অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শান্তিনগর বাজার এবং কাকরাইল মোড়ের যে মধ্যবর্তী স্থান রয়েছে সেখানে রয়েছি। আজকের এই মিছিলটি শুরু হয়েছে রাজধানীর শান্তিনগর বাজার থেকে এবং এই মিছিলটি রাজধানীর পল্টনে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই মিছিলে হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু খুবই সতর্ক অবস্থানে রয়েছে যাতে কোনো ধরনের আজকের এই মিছিলকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি সহ যে 10 দলীয় 11 দলীয় যে জোট রয়েছে, জোটের নেতারা আজকের এই নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর যে হামলা করা হয়েছে সে হামলার প্রতিবাদে যে বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, সেই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন।